কখনো কখনো বুক টান টান করে পথে হাঁটি, নিজেকে অনেকটা বড় বলে মনে করি। পথে প্রান্তে কিছু আপন পর সম্মুখে সম্মানের বুলি আওড়ায়। এই অল্প দুই একজনের প্রশংসায় আহ্লাদে জ্ঞানের গল্প শোনাই। নিজেকে সক্রেটিসের মতোই মনে হয়। মানুষ আর বাস্তবতা যখন ধাক্কায়, তখন মনে হয় ভাবনায় যা ছিল সব ভুল। ভবসংসারের অর্থ আর বৃত্তই হল মূল। গুটগুটে অন্ধকারে একা একা হাঁটি, চিন্তায় মগ্ন হই ভবসংসারের জীব নিয়ে। এই ধরুন, জীবিত মানুষকে অন্য প্রাণী সম্মান জানায়, কিন্তু মানুষ সেটা নিয়ে ভাবে না। কিভাবে লুটে ফুটে খাবে আর লাঞ্ছিত করবে এ নিয়েই সদা ব্যস্ত থাকে। অন্ধকারের একা পথ আমাকে এটা জানায়, আমি একা, একেবারেই একা। এখানে পরিচিত বলতে কেউ নেই। অন্ধকার থেকে আলোর পথ দেখাবে না কেউ। সকলে কেবল অন্ধকারের দিকেই ঠেলবে। নিজেকে সক্রেটিস বা আব্রাহাম লিঙ্কন ভেবে লাভ নেই, কেননা এরকম হওয়া এ সময়ে সম্ভব নহে।